সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আবার আপনাদের মাঝে। তো আজকে দেখেন বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা কিন্তু চোদ্দো আগস্ট পর্যন্ত থাকবে, এরকম গুড়ি গুড়ি বৃষ্টি। এতটা পরিমাণ বৃষ্টি হয় নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ছাদটা একটু ভিজেছে আর কি। আর আপনাদের ভাইয়া দেখি কালকে আমার জন্য চামচ নিয়ে আসছে চারটা, আরেকটা আছে, তো এটাও নিয়ে আসছে, সুন্দর একটা। এটাতে হয়তোবা সেমাই পাকানো যাবে, দেখতে কিন্তু খুবই ভালো ভালো লাগছে আমার কাছে। তো যারা যারা আমার YouTube এ আমার ভিডিও দেখে, আমার লাইভে আসে, আপুরা জানে আমি প্রত্যেক দিন আমার মেয়েটাকে মাদ্রাসায় দিয়ে আসতে হয়। তো আসার সময় আমাকে কিছু বা আমি কিছু বাজার নিয়ে আসি। তো আজকে দেখেন এগুলা নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা কিন্তু বিকেলবেলা কিছু খাওয়ার জন্য বায়না ধরে, তো ওদের জন্য একটা সেমাই নিয়ে আসলাম। আর ওইখানে টোস্ট বিস্কিট আছে। আর এখানে পাকিস্তানে কিন্তু এরকম করে মশলা বিক্রি করে, আপনার যেটা পছন্দ ওই রকম করে আপনি নিয়ে আসতে পারেন। তো আমাদের যেহেতু বাজার কাছে, তো আমি অল্প নিয়ে আসি, আর প্রত্যেক দিনে বাজার করা হয়। আর এই দুইটা লাউ কত টাকা নিয়েছে? দুইশো টাকা নিয়েছে, দুইশো টাকা কেজি, এক টাকাও কম দেয় না। অনেক দাম, অনেক, মানে যে পরিমাণ দাম পাকিস্তানে সবজি সব কিছুর দাম অনেক বেশি, আসলে জানি না কি হয়। আর এখানে দুধ নিয়ে আসলাম, কাঁচামরিচ নিয়ে আসলাম। দুধের কেজি হচ্ছে দুইশো বিশ টাকা। তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের স্বাধীনতা, ছাত্ররা স্বাধীনতা অর্জন করেছে, দেশে একটু শান্তি এসেছে এবং কি সব কিছুর দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক কমেছে। তো সব সময় বাসায় থাকি, তো আপনাদের ভাইয়া একটু ফ্রি এবং এবং কি দোকানে কর্মচারী আছে, সেজন্য বলছে একটু বাহির থেকে ঘুরে আসার জন্য। তো আপনার ভাইয়া এখানে মোটর সাইকেলের মধ্যে পেট্রোল পেট্রোল ঢালছে, শেষ হয়ে গিয়েছিল, তা আমাদেরকে এখানে নামিয়ে দিল। তা আমি একটু ভিডিও করতেছি, আপনাদের ভাইয়ার ভয়ে ভিডিও করতে পারি না, তো হালকা হালকাভাবে ভিডিও করতেছি, আবার দেখতেছি যে ও আসে কিনা। তো এই যে এটা হচ্ছে আমাদের এলাকায় করাচি, পাকিস্তান করাচি। রাস্তাঘাটগুলো দেখেন কত পরিমাণ মোটরসাইকেল ওরা ইউজ করে। আর আমার মেয়েটার চোখে কি জানি পড়ছে, ও শুধু চোখ এভাবে ঘষতেছে, আর আমি তো এদিক দিয়ে ভিডিও করতেছি। আসলে আমি আজকে বাজার নিয়ে আসতেছি, দেখি পাকিস্তানিরা কয়েকজন মানে কথা বলতেছে বাংলাদেশের কথা, যে বাংলাদেশের যে সরকার পতন হয়েছে এগুলা নিয়ে কথা বলতেছে। আসলে আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল শুনে, আমাদের বাসার কাছে তো সবার মুখে শুধু এই কথা, বাংলাদেশের কথা, ভালো লাগতেছে।
আর এখানে রান্না করব কচুর মুখি দিয়ে মাছ দিয়ে। আসলে আমার পাকিস্তানে কোনো কিছু পাতিলা বেশি একটা কেনা হয় নাই, কারণ আমি বাংলাদেশে চলে যাব সে কারণে এখানে কোনো কিছু আমি এত পরিমাণ কিনি নাই। তো এখানে দেখেন বন্ধুরা, আমি মিষ্টি কুমড়া ভাজি করতেছি আর এ আর কি। আর এখানে রান্না করতেছি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে। আর বন্ধুরা, আপনারা হয়তো বা শুনেছেন আয়নাঘরের কথা। আসলে কি ভয়ঙ্কর আয়নাঘরের কাহিনী শুনলাম এবং কি দেখলাম, মানুষগুলোকেও দেখলাম যে কি অবস্থা করেছে। মীর কাসেম আলীর ছেলেকে উনি কি প্রথম কি অবস্থা ছিল, আট বছর আয়নাঘরে রেখে ওনাকে একদম কঙ্কাল বানিয়ে দিয়েছে। আসলে অনেকের করুণ কাহিনী, যারা যারা ছাড়া পেয়েছে হয়তোবা তাদের জন্য দোয়া রইল এবং কি তারা যেন একদম পরিপূর্ণভাবে আবার সুস্থ হয়ে যাক এই দোয়া করি। অনেকে আসলে এক বৃদ্ধ আঙ্কেলকে দেখলাম যে আয়নাঘর থেকে বের হয়ে কান্না করতেছে একটা গামছা নিয়ে। এখন শুধু বাংলাদেশের খবর নিয়ে পড়ে থাকে, আপনাদের ভাইও বাংলাদেশের খবর নিয়ে বেশি পড়ে থাকে। আর আমি হয়তোবা কারোর ভিডিও দেখতে পারি না, ও সারাক্ষণ শুধু বাংলাদেশের নিয়ে ব্যস্ত থাকে, খবর নিয়ে ব্যস্ত থাকে আর কি। তো যার ভিডিও হয়তো বা যদি বাসা থেকে চলে যায় তাহলে দেখা হয়, সবার ভিডিও দেখি। তো বন্ধুরা প্লিজ স্কিপ করবেন না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। আসলে ভিউ কিন্তু অনেক কম, জানি না বন্ধুরা কবে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো। আসলে অধৈর্য হয়ে গেছে, ভিডিও আপলোড দিতে, লাইভ করতে ভালো লাগে না। যদি একটু ভিউ হতো হয়তো বা ওইখান থেকে ওয়াচ টাইমটা পেয়ে যেতাম। তো সেজন্য বললাম প্লিজ আমাদেরকে একটু সাহায্য করবেন, স্কিপ করবেন না। তো যারা যারা আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। অনেক আপুরা বলবেন যে আপু শুধু ছোট মাছ খায়, আসলে ছোট মাছই পাওয়া যায় না পাকিস্তানে, আমাদের বাংলাদেশের মতো এখানে সেখানে মাছ পাওয়া যায় না। বাংলাদেশ পাকিস্তান তো নদী নালা কম, তো আপনারা কিছু মনে করবেন না যে আপু কেন ছোট মাছ খায়। আর ছোট মাছে পুষ্টিকর বেশি, চোখের জুতি বাড়ে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আসলে আজকে কেন জানি একটু হাসি আসতেছে, আর আমি মানে হাসা ভালো, হাসতে ভালোবাসি। তো কচুরমুখী দিয়ে মাছ দিয়ে কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার, ভালো লাগে খেতে, অনেকেরই ভালো লাগে। তো এখানে হচ্ছে ভাত রান্না করতেছি, আর ভাত ছাড়া তো মানে কচুরমুখী তো ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।